দীর্ঘ প্রায় দেড় দশক চালু থাকার পর এবার সিলেটে british হাই কমিশনের বর্তমান কনস্যুলেট অফিসটি বন্ধ হয়ে গেছে। সিলেট নগরীর কুমারপাড়ার এই অফিস থেকে বাংলাদেশে এসে হয়রানির শিকার লোকজনকে তাৎক্ষণিক আইনি সহায়তা প্রদান করে আসছিল সিলেটস্থ british হাই কমিশনের কনস্যুলেট অফিস। বর্তমান কনস্যুলেট অফিসটি বন্ধ করার বিষয়টি সিলেটের মানুষের কাছে এবং british বাংলাদেশিদের কাছে নেতিবাচক বার্তা বহন করবে এমনটাই অভিমত প্রবাসী বিষয়ক গবেষকদের। বিস্তারিত জানাচ্ছেন মইনুদ্দিন মঞ্জু, ক্যামেরায় ছিলেন লিটন চৌধুরী।
দু হাজার এক সাল থেকে সিলেট নগরীর কুমারপাড়ায় চালু হয় british হাই কমিশনের কনসুলেট অফিস। এ অফিস থেকে british নাগরিকরা নতুন পাসপোর্ট গ্রহণ বা পাসপোর্ট নবায়নের সেবা, পাসপোর্ট হারানো গেলে জরুরি ভ্রমণ সংক্রান্ত কাগজপত্র সরবরাহ, জোরপূর্বক বিয়ে প্রতিরোধ এবং বাংলাদেশে এসে হয়রানির শিকার লোকজনকে তাৎক্ষণিক আইনি সহায়তা প্রদান করে আসছিল সিলেটের এই british হাই কমিশনের কনসুলেট অফিস। কিন্তু হঠাৎ করেই সিলেটের বর্তমান কনসুলেট অফিসটি বন্ধ করে দেয়া হয়েছে। এ বিষয়ে ঢাকাস্থ british হাই কমিশনের পক্ষ থেকে দাপ্তরিকভাবে কোনো প্রেস বিজ্ঞপ্তি বা বক্তব্য পাওয়া যায়নি। ওভারসিজ করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন অব সিলেটের সেক্রেটারি জানালেন, সংশ্লিষ্টদের সাথে কথা বলে তারা জানতে পেরেছেন কুমারপাড়ার british হাই কমিশনের বর্তমান কনসুলেট অফিসটি বন্ধ করে দেয়া হয়েছে। british হাই কমিশনের ওয়েবসাইটে তাদের সিলেট কনসুলেট সেবা সংক্রান্ত যোগাযোগের ঠিকানা কুমারপাড়ার পরিবর্তে মির্জাজাঙ্গাল রামের দিঘির পাড় হিসেবে সংশোধন করে নেওয়া হয়েছে।
british হাই কমিশনের সিলেট কনসুলেট অফিসের কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে। এটা জানার পর আমরা ঢাকাস্থ british হাই কমিশনের প্রেস সেকশনে আমরা যোগাযোগ করি। তারা আমাদেরকে অফিসিয়ালি কোনো কিছু জানাননি, কিন্তু আমরা ওয়েবসাইটে আমরা দেখতে পাচ্ছি যে গত ছয় তারিখ থেকে তাদের ঠিকানার তারা পরিবর্তন করেছেন।
অতীতে british হাই কমিশনের এই কনসুলেট অফিসে ভিসা আবেদনও জমা নেওয়া হতো। পরবর্তীতে বেসরকারি একটি সংস্থার মাধ্যমে জমা নেওয়া শুরু হলে এ সংক্রান্ত সেবাদানও এখানে বন্ধ হয়ে যায়। কিন্তু তারপরও এই কনসুলেট অফিসটি সিলেটবাসীর কাছে ছিল মর্যাদার প্রতীক হিসেবে এবং সিলেটে আসা british বাংলাদেশি প্রবাসীদের কাছে ছিল এটি আশা ভরসার স্থল। এর আগে ঢাকাস্থ british হাই কমিশনের ভিসা সংক্রান্ত কার্যক্রম ঢাকা থেকে ভারতের নয়াদিল্লিতে স্থানান্তর করা হয়। এ নিয়েও চরম ক্ষুব্ধ সিলেটের মানুষ। কিছুদিন আগে british কাউন্সিলের কার্যক্রমও বন্ধ ঘোষণা করা হয়েছে। ঠিক এই প্রেক্ষাপটে বর্তমান কনসুলেট অফিসটি বন্ধ করা সিলেটের মানুষের কাছে এবং british বাংলাদেশিদের কাছে নেতিবাচক বার্তা বহন করবে, এমনটাই অভিমত প্রবাসী বিষয়ক গবেষকদের।
সর্বশেষ আজ থেকে তিন চার দিন আগে এখান থেকে কনসুলার অফিসটাও সেখান থেকে স্থানান্তর করা হচ্ছে। তো এটা আমাদের জন্য খুবই, এটা আমাদের জন্য অত্যন্ত একটা নেতিবাচক খবর এবং আমরা মনে করি যে এই বিষয়গুলো british সরকার এবং bangladesh সরকারের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে এটা আবার পুনঃপ্রবর্তন হওয়া জরুরি।
আমরা মনে করি এটা খুবই নেতিবাচক জিনিস এবং এটা নিয়ে সিলেটবাসীর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া আছে। অনেকে খুব প্রকাশ করছেন এবং তারা মনে করছেন যে এটা ব্রিটেন এবং বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে একটি নেতিবাচক বার্তা বহন করে।
তবে অফিস গুটিয়ে নিলেও সিলেটে british হাই কমিশনের কনসুলেট শাখার কার্যক্রম চালু থাকবে সিলেট নগরীর নির্বাণা ইন এর ভিএফএস কার্যালয়ে।
Moinuddin Manju, channel S news, Sylhet.